প্রিয় দর্শক, আমি বেলায়েত হোসেন বেলাল, channel Halda র পক্ষত্তুন আসছি। অনারা বেক্কুন জানন চিকনদন্ডির বাচ্চু ভাই দুনিয়াত্তুন গেইয়ে গই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বাচ্চু ভাইয়র জায়গাআনর মধ্যে সুদক্ষ একজন মানুষর বেক্কুনে প্রত্যাশা গইজ্জে এই চিকনদন্ডির মান মান সম্মান বেক্কিন ধরিয়ে তুলিবার লাই। তারা সামনে হারাইয়ি সবুজ ফাতা লইয়েরে গ্রিন চিকনদন্ডি গরিবার আশা গরিয়েরে ও বেক্কুনর রায় লইয়েরে আজি আগে বাড়াইয়ি। যদি অনারা বেক্কুন এই যে সবুজ ফাতা যে বাইক গড়াতাত আসলে ব্যাকুন যদি ওর ব্যাকিন জানান ওনারা আশা করি অতুল নিবেন আর সামান্য করে পরিচয় দিই। তার আর এই যে নুরুল আফসার ভাই আশা করি আসছি ওনারা দোয়া এবং দোয়ার লয় বোট টল আইব তো ঘরত বই দোয়া করলে হইতো না। ওনারা ব্যাকুন যাইয়েরে যদি জয়যুক্ত করেন আশা করি যে গ্রিন সিগন্যাল লইয়ারে আসছি ফাতা লইয়ারে সুন্দর একটা পরিবেশ দিয়ে এই চিকন দিরে সুন্দর সাজাইবার লাই বলি ব্যাকিন ওনারা আশা করি ওনারা আইবেন। বাকি ব্যাকিন আরা ভাই তুমি যাইম যে কি প্রত্যাশা ওনারা দের এবং ওইলি কি করিব ব্যাকিন ওর মুখ তুলনের।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেগুনরে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আর চিকনদন্ডি ইউনিয়নের দেশের বাইরে এবং ভিতরে অবস্থানরত সকল জনগণের প্রতি জানাই ঈদ মুবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এড়ে আমরা জানান আজ তিন মাস আগে আর আর বারো নং চিকনদন্ডি ইউনিয়ন পরিষদের সুযোগ্য সুদক্ষ চেয়ারম্যান, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাসানুজ্জামান বাচ্চু তার অকাল মৃত্যুই, তার মৃত্যুর আরা বিয়াগুন শোকাহত এবং তার আত্মার মাগফিরাত কামনা করির, পাশাপাশি তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করির। ওনারা জানান যেহেতু সরকারের নীতি নির্ধারণী ফোরামের একটা নির্দেশনা আছে নির্বাচন কমিশনার যে নব্বই দিনের ভিতর নির্বাচন করিব, তা আগামী আঠাশ তারিখ দিন আঠাশ তারিখ দিন আর চিকনদন্ডি ইউনিয়ন পরিষদের উপনির্বাচন। এই উপনির্বাচনের মধ্যে আমি মোহাম্মদ নুরুল আফসার সরকার এই চিকন সর্বস্তরের জনসাধারণের পক্ষতুন I chairman প্রতিদ্বন্দ্বী হিসাবে প্রার্থিতা হিসাবে প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করি। আর প্রতীক সবুজ দুও পাতা, যেবে প্রাকৃতিক পাতা, দুটি পাতা মানে বিজয়ের চিহ্ন দুই পাতা। অনরা বিয়াগুন আগামীতে অনার গ্রিন চিকনদন্ডি জীব সবুজ চিকনদন্ডি করার ক্ষেত্রে পাশাপাশি মাদক মুক্ত অনর সবুজ চিকনদন্ডি এতটাই সম্ভব হইব যাতে ইউনিয়ন অনেক মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ এবং যে দুর্নীতি এগিন যদি আরা তুলি পারি তাহলে আরার পক্ষে সবুজ এবং গ্রিন জীবে চিকনদন্ডি হর ইয়েন আর বাস্তবায়ন করণ সম্ভব হইব। ইয়েন সম্ভব করিবার লাই বলিয়ারে আরা ব্যাগ গুণতে এক এক জায়গার ব্যাগ গুণতে হাজ গ্রহণ করিব। পাশাপাশি ওনারা হাসে আরেকখান কথা হইর, বিশেষ করে যে আরা চিকনদন্ডি মানুষগুণ যে অবহেলিত দীর্ঘদিন যে একটা সুবিধা বঞ্চিত বিভিন্ন জায়গার তুন, ওনারা জানান চিকনদন্ডি ইউনিয়ন পরিষদের মধ্যে বিভিন্ন ইউনিয়ন পরিষদের মধ্যে বিভিন্ন ইউনিয়ন পরিষদের টিয়া লইতে হয়। আই ওনারা হাসে একখান ওয়াদা করির জনগণের প্রতি চিকনদন্ডি ইউনিয়নের যে সর্বস্তরের যে সর্বস্তরের জনসাধারণ আছে দেশের বাইরে এবং ভিতরে ব্যাগ।
হাছে একখান ওয়াদা করি, একখান ইয়ান মেসেজ পাঠায় যে আরা যদি নির্বাচিত হই, জনগণের জিএন সময়ের দাবি যে আমার চেয়ারম্যান সার্টিফিকেট লইয়ের যে ভোগান্তি, এই ভোগান্তি তো আরা ইনশাল্লাহ পরিত্রাণ দিম এবং বিনামূল্যে চেয়ারম্যান সার্টিফিকেট আরা জনগণের দ্বারে দ্বারে পৌঁছে দিম। পাশাপাশি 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 ভূমি উন্নয়ন কর ক্ষেত্রে যে সাধারণ মানুষের জিএন হয়রানি, সাধারণ মানুষের হয়রানি ইয়ানত আরা পরিত্রাণ দিবার লাই, যেহেতু আরা সেবার উদ্দেশ্যে, সেবা গরিবের উদ্দেশ্যে চিকনদন্ডি ইউনিয়ন পরিষদের মধ্যে চেয়ারম্যান হইবার লাই বলে এসছি, এরা আরো কোনো দুর্নীতির ঊর্ধ্বে তাইয়ারে দুর্নীতির ঊর্ধ্বে তাইয়ারে আরা হাজ গুজম। পাশাপাশি যে ভূমি উন্নয়ন কর, এই ভূমি উন্নয়ন কর সরকারের যে নির্ধারিত ট্যাক্স আছে ব্যাগুলাই এবার ভিতরে সীমাবদ্ধ রাখিয়ে একটিও যাতে বাড়তি লইন না পারে, দুর্নীতি দুর্নীতিমুক্ত চিকনদন্ডি ইউনিয়ন পরিষদ গরিবের লাই বলে আরা বদ্ধপরিকর, আরা হাজ গুজম। ওনারা বিয়াগুন আল্লাহ দোয়া করিবেন এবং অসম্পদে অসম্পদে চিকনদন্ডি গরিবের ক্ষেত্রে, যে অসম্পদে চিকনদন্ডি গরিবের ক্ষেত্রে আমরা বিয়াগুনের সহযোগিতা কামনা করি। আর দলমত নির্বিশেষে যাতে চিকনদন্ডি হাত করিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।